নমস্কার, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এখানে যারা সিএনসি অপারেটর আছে, যারা সিএনসি অপারেটর আছে, তাদের সঙ্গে কাজটা শিখতে হবে এবং ফ্যাক্টরিতে টোটাল কাজটাই মেশিনারি কাজ, মেশিনের দ্বারা এখানে রেলের প্রোডাক্ট তৈরি হচ্ছে। অর্থাৎ রেলের যে সমস্ত পার্টসগুলো লাগে রেলের, সে রেলের প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, রেলের প্রোডাক্ট, ডিফেন্সের প্রোডাক্ট, এইসব কিন্তু তৈরি হচ্ছে এখানে। তো যারা সিএনসি অপারেটর রয়েছে তাদের সঙ্গে মিস্ত্রি হিসাবে কিন্তু কাজটা করতে হবে এখানে, ঠিক আছে? এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই এখানে প্রয়োজন নেই। আচ্ছা, এই কাজটাতে ডিউটি টাইম থাকবে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, শিফটিং ডিউটি, মিলেমিশে কাজ করতে হবে। 30 দিন নো ওয়ার্ক নো পে। এখানে পিএ বিএসআই, ন্যাশনাল হলিডে সমস্ত কিছু কিন্তু পাবে, ঠিক আছে? পিএ বিএসআই, ন্যাশনাল হলিডে সমস্ত কিছু পাবে। এক্সট্রা ফেসিলিটি রয়েছে এখানে, 2 থেকে 3 মাস পর থেকে স্যালারি ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ 2 থেকে 3 মাস পরে কিন্তু স্যালারি অনেকটা কিন্তু এখানে বেড়ে যাবে। এক বছর কাজ করলে এক মাসের বোনাস এখানে পাওয়া যায়। এছাড়াও প্রত্যেক বছর স্যালারি ইনক্রিজ হবে, প্রত্যেক বছর স্যালারি হয়। এবং এখানে থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ থাকার জন্য। আর খাওয়ার জন্য এখানে কোম্পানি কিন্তু হাঁড়ি, কড়া, বাসন, গ্যাস, হ্যাঁ, সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হয়, ঠিক আছে? রাঁধুনিও রয়েছে এখানে, রাঁধুনিও দিয়ে দেয় সমস্ত কিছু, মানে ক্যান্টিন রয়েছে, ছোটোখাটো ক্যান্টিনের মতো রয়েছে। তো চাইলে বাইরে হোটেলে খেতে পারো, না হলে এখানে ক্যান্টিনেও খেতে পারো, সমস্ত রকম ফেসিলিটি কিন্তু রয়েছে। হ্যাঁ, এই 12 ঘন্টা ডিউটির ওপরে তোমরা পাবে 13,500 monthly, no work no pay বলেই দিয়েছি আমি। চাইলে সপ্তাহে একটা ছুটিও নিতে পারো, ঠিক আছে?
কাজটার লোকেশান রয়েছে কলকাতা টালিগঞ্জ, ঠিক আছে? কলকাতা টালিগঞ্জ মহাবীরতলা, ঠিক আছে? কলকাতা টালিগঞ্জ মহাবীরতলা। তো টালিগঞ্জ লোকেশানে যারা কাজ করতে চাইছো তারা যোগাযোগ করবে অবশ্যই। কিন্তু এটাতে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, PAN card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, আর আমাদের একটা চার্জ রয়েছে, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু প্রথমে তোমাকে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। এই কোম্পানির অফিস রয়েছে ধুলাগড় বাস স্ট্যান্ডে। তো ধুলাগড় বাস স্ট্যান্ড তোমাকে 10টা থেকে 11টার মধ্যে আসতে হবে আগামীকাল। ওখানে এসে অফিসে কাগজপত্র দিয়ে সমস্ত কিছু এন্ট্রি হয়ে যাবে, দিয়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে তোমাকে আবার টালিগঞ্জ কোম্পানিতে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে। তো প্রথমে আসতে হবে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড 10টা থেকে 11টার মধ্যে, ঠিক আছে? ওখানে অফিস রয়েছে, অফিসে সব কিছু তোমার জয়েনিং হয়ে করিয়ে তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে টালিগঞ্জ কোম্পানিতে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা এই কাজটা করবেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নেবেন, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু আলোচনা করা রয়েছে। আর অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নিতে পারেন, না হলে সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, কিংবা হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করো এই নাম্বারে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।